বাংলাদেশের রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে নতুন সমীকরণ লক্ষ্য করা যাচ্ছে। চারদিকে নানান গুঞ্জন শোনা যাচ্ছে যে শাহাবুদ্দিন চুপ্পুকে কেন্দ্র করে নির্বাচন নিয়ে জটিলতা তৈরি হতে পারে, নির্বাচন পিছিয়ে যেতে পারে। সরকারের লোকজন আবার রিফিউট করছে, পাল্টা যুক্তি দিচ্ছে, না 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 না, শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে নির্বাচন পেছানোর কোনো বিষয় নেই। নাটকীয়তা, অনিশ্চয়তা, উত্তেজনা আছে। দর্শক, বাংলাদেশের রাজনীতি এখন ভালো নেই, একটা তীব্র উত্তেজনাকর পরিস্থিতিতে আছে, একটা অনিশ্চিত পরিস্থিতিতে আছে, যেখানে আপনারা দেখেছেন যে রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুর ছবি সরানোর নির্দেশ দেওয়া হয়েছে কূটনৈতিক মিশনগুলো থেকে। এটা এমনি এমনি না, এটা একটা ইঙ্গিত এবং একটা প্রেক্ষাপট রেডি করে রাখা হলো, যে কোনো সময় প্রয়োজনে শাহাবুদ্দিন চুপ্পুকে লাথি দিয়ে ফেলে দেওয়া হবে। এর মধ্যে আরও খবর আছে, চুপ্পু বিদেশে যেতে চেয়েছিলেন চিকিৎসা করাতে, কিন্তু তাকে যেতে দেওয়া হয়নি। এখনও চুপ্পু যদি বিদেশে যেতে চান, সাধারণত বাংলাদেশের রাষ্ট্রপতি সিঙ্গাপুর, থাইল্যান্ড বিভিন্ন জায়গায় চিকিৎসা করাতে যাবেন, নিয়মিত চেক আপ করাবেন, এটা একদম সিম্পল প্র্যাকটিস। এটা উচিত না, কিন্তু সিম্পল প্র্যাকটিস। শুধু রাষ্ট্রপতি না, রাষ্ট্রপতির 14 গোষ্ঠী সহ বঙ্গভবনের যারা ঝাড়ুদার এরাও মনে হয় যায় সিঙ্গাপুর যায়। আব্দুল হামিদ যেত, বা এর আগের যারা রাষ্ট্রপতি জিল্লুর রহমান, এদেরকে আমরা দেখতাম। তো এই জায়গায় এই চুপ্পুকে কিন্তু যেতে দেওয়া হচ্ছে না। অতএব সব যদি একদম নর্মালি চলতো, এই ছবি সরানো বা এগুলো যদি অস্বাভাবিক না হতো, তাহলে চুপ্পু চাইলে বিদেশ যেতে পারতো, চিকিৎসা নিয়ে আবার চলে আসতে পারতো না। আসলে চুপ্পুর মধ্যে প্রচন্ড আতঙ্ক বিরাজ করছে যে চুপ্পু চায় আসলে পালিয়ে যেতে, যে বাংলাদেশে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলতে হয় তাকে, শেখ মুজিবের পক্ষে কিছু বলতে পারছে না। 5 আগস্ট ফ্যাসিবাদের পতন হয়েছে, ভয়ানক ফ্যাসিবাদের পতন হয়েছে, এ কথা বলতে হয়। এটা কি মুখ মন থেকে জীবনে বলে? বুকে পাড়া দিয়ে বলানো হয়েছে। বাংলাদেশে একটা পুতুল। এখন আমার যেটা মনে হয়, শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে সরকার বা নানান পক্ষ গেমস খেলবে, নানান সমীকরণ তৈরি করবে, কৃত্রিম সংকট বা বিশেষ পরিস্থিতি সামাল দেওয়ার জন্য এটাকে সামনে আনবে, এই জন্য এটা ইস্যু হিসেবে রেখে দিয়েছে। এটাই নতুন সমীকরণ। একদিকে একটা হাইপ তৈরি করা হলো, একটা ইঙ্গিত দেওয়া হলো যে না, তাকে আমরা গুরুত্বহীন করেছি এবং তাকে যে কোনো সময় সরিয়ে দিতে পারি। এবং অনেক সূত্র বলছে আমাদেরকে যে বিকল্প নাকি খোঁজা হচ্ছে যে কাকে রাষ্ট্রপতি বানানো যেতে পারে। আর একদিকে বলা হচ্ছে না, এখন পর্যন্ত ওই বিষয়ে আমরা ভাবছি না। তো এই জায়গায় চুপ্পু জানে যে তার কপালে বিপদ আছে, এ কারণে চুপ্পু এখন এক ধরনের হাউস অ্যারেস্টের মতো, বঙ্গভবনের মধ্যে অ্যারেস্ট অবস্থায় আছে এরকম, তার কোনো স্বাধীনতা নেই।
চুপ্পুর যদি স্বাধীনতা থাকতো তাহলে তিনি বিদেশ চলে যেতেন, চলে গিয়ে তারপরে ওখানে ইমেইলে পদত্যাগপত্র পাঠিয়ে দিতেন, তারপরে স্বাধীনভাবে তার কথাবার্তা বলতো, তার স্ত্রী সন্তান সবাইকে নিয়ে যদি দেশ ছাড়তে পারতো তাহলে চুপ্পু যে ওখানে তারপর ভারত যে জয় বাংলার পক্ষে কথা বলতো। চুপ্পু কিছুই পারছে না, বরং গ্রেপ্তার আতঙ্কে আছে যে এখনই গ্রেপ্তার, বঙ্গভবনের বাইরে এক সেকেন্ডের জন্য যেতে পারে না, মানে হাউস অ্যারেস্ট। আর পদত্যাগ করলে তো এরে পুলিশ ধরবে, অথবা তাকে সরিয়ে দেওয়ার পরে তাকে যেতে দেয় না আটকাই ফেলে, এটি একটা সন্দেহের মধ্যে আছে। তো এই জায়গায় রাষ্ট্রপতিকে নিয়ে নানান সমীকরণ চলছে। সরকার তো চাইলেই তাকে সরিয়ে দিতে পারে, কিন্তু তার ছবি সরানো হচ্ছে, আবার সরানো হচ্ছে না আনুষ্ঠানিকভাবে। মানে এইটার ব্যাখ্যা হচ্ছে এটা একটা ইস্যু হিসেবে রাখা হচ্ছে যে বেকায়দায় পড়লে বা যখন তীব্র আন্দোলন হবে, এই যে জামাত, চরমোনাই, এনসিপি তো সরকারের বিরুদ্ধে তীব্র আন্দোলন করবে পিআর পদ্ধতির দাবিতে, জুলাই সনদের আইনি ভিত্তির দাবিতে, নানান কিছুর জন্য। আপনারা জানেন যে সংস্কারগুলো এখনই বাস্তবায়ন করতে হবে, ওটা ভবিষ্যতের জন্য রেখে দিলে চলবে না। এটি হচ্ছে আইনি ভিত্তির মূল কথা। তো এই জায়গায় ওই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য তখন চুপ্পু ইস্যুটা সামনে আসতে পারে। সরকার যেহেতু বলছে যে না, নির্বাচন পেছাবে না, কোনো শক্তি নেই যে নির্বাচন পেছাবে, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, সরকারের পক্ষ থেকে এটা স্পষ্ট করা হয়েছে। এখন যদি জনগণের আন্দোলনের ফলে নির্বাচন পেছানো প্রয়োজন হয় তখন কি বলবে? তখন ওই চুপ্পুকে সরিয়ে বলবে যে এইটা কেন্দ্রিক একটা জটিলতা আছে, রাষ্ট্রপতির সাইন ছাড়া তো কিছুই হয় না, এই রাষ্ট্রপতিকে সরাতে হচ্ছে, বাধ্য হচ্ছি, এখন নতুন রাষ্ট্রপতি নিয়েও কিছু সময় লাগবে, অতএব নির্বাচন একটু দেরিতে। তো সরকার তো এক পর্যায়ে বাধ্য হবে নির্বাচন পেছাতে, তখন কি এক্সকিউজ দিবে? এখন তো বলে ফেলেছে যে কোনো শক্তি নেই, তখন এই চুপ্পুকে ব্যবহার করবে বা চুপ্পু ইস্যুটাকে সামনে এনে কিছু টাইম নেবে। একদম ঠান্ডা মাথায় স্বাভাবিক প্রক্রিয়া চুপ্পুকে সরাবে না। সরকার প্রয়োজনে তাদের টেনিউর প্রলং করতে বা এরকম কোন একটা পরিস্থিতিতে চুপ্পুর বিষয়টা সামনে আনবে, এটা রেখে দিয়ে। আর চুপ্পু মূলত হাউস অ্যারেস্ট, চুপ্পু প্রচন্ড আতঙ্কে দিন যাপন করছে। চুপ্পু যদি বলেন যে এখন আমি এই যে ওসমানী উদ্যানে ঘুরতে যাব, একটু হাঁটবো, তিনি হাঁটতে পারবেন না, ওই বঙ্গভবনের চতুর্সীমানার মধ্যেই থাকতে হবে। তিনি যদি বলেন যে আমার প্রচন্ড অসুস্থতা লাগছে, আমি একটু এভার কেয়ার বা পিজি হসপিটালে ডাক্তার দেখাতে যাব, যেতে দেওয়া হবে না। বলা হবে যে আপনার কি লাগবে বঙ্গভবনে পাঠিয়ে দিন, ডাক্তার লাগবে ডাক্তার পাঠিয়ে দিন, আপনি যেতে পারবেন না। রিয়েলিটি কিন্তু এটা। সৈয়দা রেজওয়ান হাসান, পরিবেশ ও বন উপদেষ্টা, অত্যন্ত প্রভাবশালী উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টার চাইতে প্রভাবশালী উপদেষ্টা, তিনি বলছেন এখন পর্যন্ত ইসিকে ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতি নিতে বলা হয়েছে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে।
নির্বাচন নিয়ে রাজনৈতিক দলের হিসাব নিকাশ আছে, নিজস্ব রাজনীতি আছে, এটার সঙ্গে সরকারের অবস্থা বদলের কোনো সম্পর্ক নেই। এটা একটা ধৃষ্টতাপূর্ণ কথা। এই যে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি, তারা যে বলছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা মানতে হবে, এর আগে কোনো নির্বাচন হবে না, নির্বাচন হলে দেশে তোলপাড় সৃষ্টি হবে, এগুলোকে বলছে এটা রাজনৈতিক দলের নিজস্ব হিসাব নিকাশ না, এটা রাষ্ট্রের মৌলিক বিষয়। আপনাদের সংস্কার করার কথা, কোনো সংস্কার না করে আপনারা এখন কারচুপির ভাগ বাটোয়ারা নির্বাচন দিতে যাচ্ছেন, এটা রাজনৈতিক দলের নিজস্ব বিষয় না, আপনাদের মৌলিক ব্যর্থতার বিষয়। এই জায়গাটা সরকারকে অবশ্যই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতেই হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আর তিনি বলছেন যে রাষ্ট্রপতির ছবি সরানোর যে বিষয়টা, এর সাথে নির্বাচন পেছানোর কোনো সম্পর্ক নেই। এই কথা বলছেন, এর অর্থ কি? এর মানে নির্বাচন পেছানোর বিষয়টা আলোচনা হচ্ছে রাষ্ট্রপতির ছবি সরানোকে কেন্দ্র করে, যার ফলে তাদেরকে বলতে হচ্ছে যে সম্পর্ক নাই। সম্পর্ক আছে বলেই বলতে হচ্ছে সম্পর্ক নাই। আর যদি সম্পর্ক না থাকে এই বিষয়ে কোনো প্রশ্নই উঠতো না। ছবি সরানো, নির্বাচন পেছানো, এই দুইটা তো এক করে প্রশ্ন করারই বিষয় আসতো না। এর মানে something is happening behind the scene. নির্বাচনের সময় ঘোষণার পর বিভিন্ন রাজনৈতিক দল থেকে বক্তব্য আসছে, সে বিষয়ে বলা হয়, ওটাকে বলছে ইন্টারনাল বিষয় না। আপনাদেরকে এইভাবে বললে সংখ্যাটা আরো বাড়বে। আপনাদেরকে বলতে হবে যে ঠিক আছে, আমরা আলাপ আলোচনা করব, বিভিন্ন রাজনৈতিক দল যারা মানছে না আমরা বসবো সবার সাথে, সবাইকে নিয়ে আমরা নির্বাচন করব, প্রয়োজনে আমরা রাউন্ড টেবিল মিটিং করব, এরকম কথা বলতে হবে। উল্টা কথা বলতে গেলে আপনাদের কপালেই বিপদ বেশি। তো এই যে মিশনগুলো থেকে, কূটনৈতিক মিশনগুলো থেকে রাষ্ট্রপতির ছবি সরানো, এ বিষয়ে তিনি বলছেন এর সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নাই। এর মানে নির্বাচনের সম্পর্ক আছে বলেই বলছে নাই। ওই যে যখন সরকার প্রয়োজন হবে তখন চুপ্পু ইস্যুটা সামনে এনে সরকার পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করবে।